এ যেন কোনো রূপকথার গল্প শুনিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। IPL এর প্রথম ম্যাচে হার, এরপর এক জয়ের পর আবার টানা ছয় ম্যাচে হার। এতে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল বেঙ্গালুরু। দলের এমন অবস্থা দেখে অনেকেই ধরে নিয়েছিলেন IPL এ আরও একটি ব্যর্থ মৌসুম শেষ করতে যাচ্ছে বেঙ্গালুরু। কিন্তু না, বিরাট কোহলিদের অদম্য ইচ্ছাশক্তি আর ম্যাচ জয়ের তীব্র আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত প্লে অফে এনে দিয়েছে বেঙ্গালুরুকে। টানা ছয় জয়ে শেষ দল হিসেবে সেরা চারে জায়গা করে নিয়েছে বেঙ্গালুরু। গতকাল শনিবার রাতে বাঁচা মরার ম্যাচে সাতাইশ রানের জয়ে চেন্নাই সুপার কিংসকে আসর থেকে বিদায় করে দিয়েছে বেঙ্গালুরু। প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে দুইশো আঠারো রান করেছিল কোহলিরা। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই করতে পেরেছে সাত উইকেটে একশো একানব্বই রান। তবে কোনোভাবে দুইশো এক রানে খেলা শেষ করতে পারলেই রান রেটে এগিয়ে থেকে প্লে অফ নিশ্চিত করতে পারত বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই। জয় নয়, শেষ ওভারে সতেরো রান করতে পারলেই প্লে অফ নিশ্চিত হতো চেন্নাইয়ের। ওভারের প্রথম বলেই যশ দয়ালকে ছক্কা হাঁকালেও পরের বলে আউট হয়ে যান চেন্নাইয়ের ব্যাটার মহেন্দ্র সিং ধোনি। তৃতীয় বলে ডট আর চতুর্থ বলে এক রান নেয় চেন্নাই। পঞ্চম বলে ব্যাটার রবীন্দ্র জাদেজা কোনো রান নিতে না পারায় জয় নিশ্চিত হয়ে যায় বেঙ্গালুরুর। অবিশ্বাস্য এক ম্যাচ জিতে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেননি কোহলি, ধরে রাখতে পারেননি চোখের পানি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা ভিডিওতে দেখা যায় অশ্রুসিক্ত চোখে জয় উদযাপন করছেন কোহলি। শ্বাসরুদ্ধকর এই ম্যাচে গ্যালারিতে বসে দেখছিলেন কোহলির সহধর্মিণী আনুশকা শর্মাও। তিনিও চেপে রাখতে পারেননি চোখের আবেগকে। জয় উদযাপনের সঙ্গে ছলছল করছিল আনুশকার দুটি চোখও। তার ম্যাচ জয়ের উদযাপনও ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আগামী বাইশ মে টেবিলে তৃতীয় স্থান থেকে লিগ পর্ব শেষ করা দলের বিপক্ষে এলিমিনেটর খেলবে বেঙ্গালুরু। এই ম্যাচ জিতলে তারা উন্নীত হবে কোয়ালিফায়ার দুইয়ে। কোয়ালিফায়ার জিততে পারলে ফাইনালে চলে যাবে কোহলিরা।